গত চার দিন ধরে এই চ্যানেলে কোনো ভিডিও আসে না, কারণ শেষ বেশ আমাকে দিল্লি পর্যন্ত পৌঁছাতে হয়েছে। শেখ হাসিনাকে নিয়ে বেশ কয়েকদিন ধরে অনেকগুলো খবর ব্যাপকভাবে প্রচার হচ্ছে, কিন্তু গত চার দিন ধরে আমি একটাও খবর বানাইনি। কেন? কারণ শেষ বেশ আমাকে দিল্লি পর্যন্ত পৌঁছাতে হয়েছে। এই খবরগুলোর সত্যতা কতটা সেটা একদম একশো পার্সেন্ট নিশ্চিত হওয়ার জন্য দিল্লি পর্যন্ত আমাকে পৌঁছাতে হয়েছে। আর আজ দিল্লি পর্যন্ত পৌঁছে একদম বিশ্বাসযোগ্য স্থান থেকে, একদম নির্ভরযোগ্য কর্মকর্তাদের থেকে নিশ্চিত হওয়ার পর আজ শেখ হাসিনার এই খবরগুলোর বিষয়ে আজ আমি নিজে খবর করতে বসেছি। দর্শক, বিগত এক সপ্তাহ ধরে শেখ হাসিনার বিষয়ে বেশ কয়েকটি খবর ব্যাপকভাবে প্রচার হচ্ছে। প্রথম, তেইশে মার্চের মধ্যে শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করে যাচ্ছে, একশো পার্সেন্ট নিশ্চিত। দ্বিতীয় খবর, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য ভারত সরকারের তরফ থেকে বাংলাদেশের সেনাপ্রধানের হাতে একটা ব্লু প্রিন্ট তুলে দেওয়া হয়েছে। তৃতীয় খবর, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য ইতিমধ্যে ভারতের চারজন রয়ের অ্যাসেট বাংলাদেশে প্রবেশ করে গিয়েছে এবং তারা বাংলাদেশে গিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার পর কোথায় রাখা হবে নিরাপদে সেই জায়গা সমস্ত কিছু তারা নিশ্চিত করে আবার ভারতে ফিরে এসেছে। দর্শক, এই কয়েকটি খবর বেশ কিছুদিন ধরে আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে শুনতে পাচ্ছেন, কিন্তু এই খবর নিয়ে আমি একটাও খবর বানাইনি। কারণ এই যে খবরগুলো প্রচার হচ্ছে, যারা প্রচার করছে তারা তো কোনো একটা সোর্স থেকে এই খবরগুলো পাওয়ার পর তারা প্রচার করছে, তাই না? কিন্তু এই খবরগুলো পাওয়ার পর থেকে আমিও প্রচুর পরিমাণ অনুসন্ধান শুরু করি। কারণ আপনারা যখন আমাকে শোনেন, আমারও দায়িত্ব এটা যে এত বড় একটা ব্রেকিং নিউজ মার্কেটে চলছে আর আমি সেই বিষয়ে আমার দর্শকদেরকে সঠিক তথ্য, সত্য তথ্য দেব না, তাহলে আমি কি করছি? আমার যে কাজ সেটার উপরেই প্রশ্নবিদ্ধ হয়, তাই না? তো সেই জন্য আমি ব্যাপকভাবে দিন রাত খোঁজার চেষ্টা করি যে এই যে মানুষগুলো এই খবরগুলো প্রচার করছে তারা তো কোনো না কোনো সোর্স থেকে জানার পর তারপর না এই খবরগুলো দর্শকদেরকে সামনে নিয়ে আসছে। তো আমিও ব্যাপকভাবে সন্ধান করতে থাকি, কিন্তু বিশ্বাস করুন কোনোভাবেই দিনরাত এক করে যত প্রিন্ট মিডিয়া, যত যেখানে তথ্য পাওয়া যায় সমস্ত জায়গা ঘাঁটাঘাঁটি করে খোঁজ খবর লাগিয়েও কোনোভাবে এই খবরগুলোর কোনো সত্য মিথ্যে তো ছেড়ে নিন, কোনো সোর্সই আমি খুঁজে পাইনি।
কিন্তু না পেলে কি হবে? আপনাদের পর্যন্ত তো সত্য মিথ্যে দেরি হলেও ঠিক আছে, আপনাদের পর্যন্ত তো সত্য মিথ্যে খবর আসলে কি, বাস্তবতা কি, এই সত্যগুলো আপনাদের পর্যন্ত পৌঁছে দেওয়া এটা তো আমার দায়িত্ব, তাই না? তো সেই জন্য শেষ বেশ দিল্লি পর্যন্ত আমাকে পৌঁছাতে হলো। দর্শক, দিল্লিতে প্রায় আট থেকে দশজন আমার পরিচিত ব্যক্তি আছে, পরিবার সহকারে তারা আছে। তারা পশ্চিমবঙ্গেরই বাসিন্দা, কিন্তু কর্ম মানে কাজের সূত্রে তারা দিল্লিতে বসবাস করে। তো সেই ব্যক্তিদের সাথে শেষ বেশ আমি কন্ট্যাক্ট করা শুরু করি। এবার তারা এক একজন এক এক রকম ফিল্ডের, কেউ ব্যবসার ফিল্ডে রয়েছে, কেউ IT ফিল্ডে রয়েছে, এরকম এক একজন এক এক রকম ফিল্ডে। কিন্তু আমার যে দরকার, সেই দরকার মেটাতে গেলে আমাকে এমন কোনো ব্যক্তির কাছে পৌঁছাতে হতো যে রাজনৈতিক মহলে একটা ভালো জায়গায় আছে, কিংবা এমন কোনো ব্যক্তির কাছে আমাকে পৌঁছাতে হতো যে এই ভারতীয় যত প্রথম সারির সংবাদ মাধ্যম আছে সেই প্রথম সারির সংবাদ মাধ্যমের একজন সিনিয়র ব্যক্তি। এরকম দুটো ফিল্ডের কোনো একজন ব্যক্তির কাছে পৌঁছাতে পারলেই আমি সঠিক তথ্য পেয়ে যাব। এই নিয়ে আমার পরিচিত যারা যারা আছে দিল্লিতে, দিল্লিতে কেন বলছি, কারণ ওখানেই ভাই আসল খবর, ভারতবর্ষের আসল খবরের জন্ম যেটা, সেটা ওই দিল্লি থেকেই হয়। তো একে একে আমি সবার সাথে যোগাযোগ করা শুরু করলাম। সবাই একটু একটু করে টাইম দেয় যে ঠিক আছে দেখছি, তারা তো আলাদা আলাদা ফিল্ডের, ঠিক আছে দেখছি আমার এই খবর রিলেটেড বা এই রাজনৈতিক রিলেটেড আমার যে পরিচিত আছে তাদের সাথে একটু যোগাযোগ করছি, দেখি তোমার সাথে কারোর পরিচয় করিয়ে একটু কথা বলিয়ে দেওয়া যায় কি না এই বিষয়ে। সবাই একটু একটু টাইম নিতে থাকে, কিন্তু একজন, দুজন, তিনজন, চারজন, এইভাবে মানে এক একজনের কাছ থেকে আমি নিরাশাই পাচ্ছিলাম। শেষ বেশ ছজন ব্যক্তির সাথে পরি মানে কন্ট্যাক্ট করতে হয় আমাকে। শেষ বেশ ছ ছ নাম্বার যে আমার পরিচিত ব্যক্তি, তার সাথে কন্ট্যাক্ট করার পর শেষ একদম মানে সঠিক জায়গা পর্যন্ত বলতে পারেন পৌঁছাতে পেরেছি। এই চার দিন ধরে আমি ব্যাপক পরিমাণে চেষ্টা করে চালিয়ে যাচ্ছি, মানে তাদের সাথে লেগে রয়েছি। উনি সময় দিয়েছে, তা সত্ত্বেও আরেকজনের কাছে কথা বলে যে দেখুন এই এই বিষয় আছে, একটু আমার এর ভীষণ প্রয়োজন, হ্যানা ত্যানা, মানে একের পর এক মানুষের কাছ থেকে সময় নিয়ে তাদের পিছনে লেগে থেকে শেষ বেশ সঠিক জায়গা পর্যন্ত পৌঁছাতে পেরেছি। এখন দর্শক, যে জায়গায় আমি পৌঁছেছি এবং যার সাথে কথা বলে সমস্ত সত্য জানতে পেরেছি, সেই জায়গা এবং সেই ব্যক্তির নাম প্রাইভেসির কারণে আপনাদের সামনে বলতে পারবো না। তবে এতটুকু বলতে পারি যে ভারতবর্ষের, গোটা ভারতবর্ষের কোনো রাজ্যের কথা বলছি না, প্যান ইন্ডিয়া যারা কভার করে, যারা লিড করে যে সংবাদ মাধ্যমগুলো, সেই প্রথম সারির সংবাদ মাধ্যমের চারটে পাঁচটা তো আছে, তো সেই প্রথম সারির চারটে পাঁচটা যে সংবাদ মাধ্যম আছে, সেই সংবাদ মাধ্যমের একজন সিনিয়র ব্যক্তির সাথে শেষ বেশ আমার পরিচয় হয়, মানে আমার ওই পরিচিতর মাধ্যমে পরিচয় হয়। তাও আবার আমার ওই পরিচিত মানে ডাইরেক্ট সে কন্ট্যাক্ট করতে পারিনি, সে আবার তার এক বন্ধুর সাথে কন্ট্যাক্ট করে যে এরকম আমার এক পরিচিতর এরকম এরকম বিষয়, পুরো বিষয়টা খুলে বলে, তার মারফত সেই সিনিয়র ব্যক্তির সাথে আমার কথা হয়। তো তার কাছ থেকে কিছুটা তার সময় চেয়ে নিয়ে এই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো তার সাথে আমার কথা হয়েছে। তো ব্যক্তিগতভাবে কাকুতি মিনতি করে, তার তো কোনো বিশেষ দরকার নেই আমাকে এই খবরগুলো দিয়ে, এবার ওই রিলেটিভ মাধ্যমে গিয়ে অনেক একটু রিকোয়েস্ট করে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট তার কাছ থেকে সময় নিয়ে বেশ একটা গুরুত্বপূর্ণ আলোচনা তার সাথে শেষবেশ আমি করতে পেরেছি। তো সেই আলোচনারই অংশ আমি এখন আপনাদের সামনে তুলে ধরব এবং এই আলোচনার মাধ্যমে তার সাথে যে আলোচনা আমার হয়েছে সেখানে আমি যা জানতে পেরেছি যে সেগুলোর মাধ্যমে আপনারা এখন স্পষ্টভাবে পুরো খাঁটি সত্য, ভাই চার দিন পর যখন ভিডিও নিয়ে এসেছি, দেখুন ভিউজ পাওয়ার জন্য যদি ভিডিও বানাতে হতো তাহলে এই যে গঙ্গাটা বইছে না, এই গঙ্গায় আমিও ডুব দিতে পারতাম এবং ওই স্রোতে স্রোতে ভেসে আমিও ভিউজ তুলে নিতে পারতাম। কিন্তু চার দিন ধরে আমি ভিডিও বানাইনি, কারণ আমি চাই এই চ্যানেল থেকে অনুপ বিশ্বাস আপনাদেরকে যে তথ্য দেবে সেটা সারা জীবনের জন্য সত্য হবে, সেটাকে কেউ মিথ্যে প্রমাণ করতে পারবে না। যে আজ একটা কথা বললাম, কাল সেটা একেবারে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরে গিয়েছে দর্শকদের সামনে, এরকম ক্ষণিকের কিছু আমি করতে চাই না। তো যাই হোক, এখন ব্যাক টু the point. তো সরাসরি সময় তো খুব কম ছিল, সরাসরি তার কাছে আমি সোজা পয়েন্টে চলে যাই যে দেখুন দাদা, হিন্দিতে তার সাথে কথা হয়েছে, দেখুন দাদা, বর্তমানে পশ্চিমবঙ্গের মিডিয়াতে এরকম কিছু খবর প্রচার হচ্ছে যে মার্চ মাসের মধ্যেই shaikh hasina বাংলাদেশে ঢুকে যাচ্ছে এবং ভারত সরকারের তরফ থেকে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে, সেনা প্রধানের হাতে এরকম একটা কাগজপত্র পৌঁছে গিয়েছে এবং ভারতের রয়ের অ্যাসেট নাকি চার পাঁচজন বাংলাদেশে ঢুকে গিয়েছে।
এই সেই বিষয়, তা এই বিষয়ে আমিও একজন সাংবাদিক, ইউটিউবে ভিডিও বানাই, তো এরকম অনেকে বানাচ্ছে, কিন্তু আমি যে ভিডিও বানাবো কোনো রকম সোর্স পাচ্ছি না, বহুত খোঁজ খবর করেছি, কিছুই পাচ্ছি না। এখন আপনারা তো এরকম একটা মানে টপ জায়গায় আছেন, আপনাদের হাতে নেই, জানা নেই, তথ্য নেই, এমন কিছু নেই, আপনারা জানেন না মানে পুরো ইন্ডিয়া জানে না, এরকম একটা ব্যাপার। তো এই বিষয়ে আমাকে একটু অবগত করুন, একটু পথ প্রদর্শন করুন যে কি হচ্ছে আসলে। তো দর্শক, এই সমস্ত কিছু শোনার পর তিনি আমাকে সোজাসুজি উত্তর দেওয়ার বদলে কয়েকটি প্রশ্ন করলেন। তার প্রথম প্রশ্ন ছিল, আচ্ছা ভাই, এই যে এত বড় বড় খবরগুলো পশ্চিমবঙ্গের মিডিয়াতে, ইউটিউবে প্রচার করা হচ্ছে, এত বড় বড় ব্রেকিং নিউজ, তা এগুলো শুধুমাত্র কেন পশ্চিমবঙ্গের মিডিয়াতে প্রচার করা হচ্ছে? এগুলো তো অনেক ব্রেকিং নিউজ, তাই না? এরকম ব্রেকিং নিউজ প্রচার করার জন্য আমরা বসে আছি, মুখিয়ে আছি, আমরা হাজার হাজার টাকা মাইনে দিয়ে লোক পুষে রেখেছি এরকম ব্রেকিং নিউজ খুঁজে বের করার জন্য। সবার আগে খুঁজে বের করে আমাদের চ্যানেলে প্রচার করা হবে, তার জন্য আমরা মানে লক্ষ লক্ষ টাকা খরচ করছি। কিন্তু তা সত্ত্বেও শেখ হাসিনার এই যে তিনটে চারটে ব্রেকিং নিউজ, এগুলো কেন শুধুমাত্র পশ্চিমবঙ্গের মিডিয়াতে প্রচার করা হচ্ছে? কেন প্যান ইন্ডিয়ার যে সংবাদ মাধ্যম রয়েছে, সারা ভারতবর্ষের যে সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যম এবং ভারতবর্ষের লিডিং যে সংবাদ মাধ্যমগুলো, ভারতবর্ষে কি হচ্ছে সারা বিশ্ব জানে যে গণমাধ্যমগুলোর মাধ্যমে, সেই গণমাধ্যমগুলোতে কেন প্রচার হচ্ছে না? এত বড় কয়েকটা ব্রেকিং নিউজ শুধুমাত্র পশ্চিমবঙ্গের মিডিয়াতে কেন প্রচার হচ্ছে? এটা ছিল তার প্রথম প্রশ্ন। এবার দ্বিতীয় প্রশ্ন তিনি করেন যে ভাই, এই যে তুমি বলছো যে রয়ের অ্যাসেট বাংলাদেশে ঢুকে গিয়েছে, ভারত সরকারের তরফ থেকে একটা নথি বাংলাদেশ সেনাপ্রধানের হাতে পৌঁছে দেওয়া হয়েছে, তো তোমার কথা অনুযায়ী এই মিশনগুলো তো এখন চলমান, এই মিশন তো এখনও শেষ হয়নি, এরকম একটা গোপন মিশন চলছে, কিন্তু তা সত্ত্বেও তোমাদের এই পশ্চিমবাংলার দু টাকার ইউটিউবাররা আর এই পশ্চিমবঙ্গের যে সংবাদ মাধ্যমগুলোর কথা বলছো, কিছু সংবাদ মাধ্যম, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সংবাদ মাধ্যম নয়, কয়েকটি সংবাদ মাধ্যম এবং পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেক ইউটিউবার যারা রাজনীতি নিয়ে কথা বলে তাদেরও প্রায় অনেক বড় একটা অংশ এই যে প্রচারটা করছে, তা এই মিশনটা তো এখনও চলমান, কিন্তু এরকম একটা চলমান মিশনের সমস্ত তথ্য এই দু টাকার ইউটিউবাররা কি করে জানতে পারল?
যদি তারা সত্যিই জেনে থাকে যে এরকম রয়ের এজেন্টরা বাংলাদেশে ঢুকে এই সমস্ত কাজকর্ম করে এসেছে, ভারত সরকারের তরফ থেকে এরকম নথি পাঠানো হয়েছে বাংলাদেশ সেনাপ্রধানের হাতে, এটা তো কোনো জায়গায় ছাপেনি বা কোনোভাবে ব্রেকিং হয়নি। ব্রেকিং হলে আমরাই তো প্রচার করতাম, আমরা প্রচার করিনি মানে ব্রেকিং হয়নি। সুতরাং তারা বলছে, অর্থাৎ তারা কোনো না কোনো একটা মাধ্যম থেকে এই গোপন খবরগুলো, টপ সিক্রেট, এগুলো টপ সিক্রেট, এগুলো কোনোভাবে তারা জেনেছে। তাহলে এখানে তো ভাই একটা প্রশ্নবিদ্ধ হচ্ছে, একটা এই যে র, তার যে গৌরব উজ্জ্বল একটা নাম আছে, তারা খুব টপ সিক্রেটভাবে কাজ করে, শত্রুর মানে এও পর্যন্ত জানতে পারে না কি হতে চলেছে। তাহলে তাদের যে গৌরব উজ্জ্বল নামটা আছে সেটা তো কালিমা লিপ্ত হচ্ছে। এই মিশন চলাকালীন অবস্থায় এই মিশনের সমস্ত গোপন তথ্য কিভাবে এই ইউটিউবার এবং এই সংবাদ মাধ্যমগুলো জেনে যাচ্ছে? যদি তারা সত্যি জেনে থাকে তাহলে তো ভারত সরকার এবং ভারতের রয়ের যে কার্যক্ষমতা, যে সিক্রেট তাদের যে মেনটেন করার বিষয়, সেগুলো তো সবই প্রশ্নবিদ্ধ, সেগুলো তো সবই মুখ থুবড়ে পড়েছে, এমনটাই তো, তাই না? কারণ একটা মিশন চলছে, সেই মিশনের সমস্ত তথ্য তোমাদের এই ইউটিউবাররা জেনে যাচ্ছে। তাহলে তো র, ভারত সরকার এদেরকে মানে কোনো দেশই ভরসা করতে পারবে না, বা কোনো রকম মিশন তারা এরপরে আর পরিচালিত করে সাকসেসফুল হতে পারবে না। কারণ সামান্য সামান্য ইউটিউবাররা একটা দেশ পরিচালনাকারী সংস্থার সমস্ত টপ সিক্রেট মিশন চলাকালীন অবস্থাতেই জেনে যাচ্ছে। তো এরকম মানে অনেক রকম আরও কিছু তিনি জিনিস বললেন, তো এখন সেই সমস্ত কিছু বলতে গেলে আরও ভিডিওর সময় অনেক বড় হয়ে যাবে। তো এখন শেষ বেশ আমি তাকে বলি যে স্যার মাথা আমার গেজিয়ে যাচ্ছে, আপনি একটু সহজ সরল করে একটু গুছিয়ে বলুন যে আসল ঘটনাটা কি হচ্ছে। এত কিছু আমি শুনতে চাচ্ছি না, আপনি যা বলছেন আমার মাথা এখন প্যাঁচ লেগে যাচ্ছে, আমি মানে ধরতে পারছি না। আপনি একটু সহজ করে আমাকে বোঝান, যাতে আমি আমার দর্শকদের সামনে সত্যগুলো তুলে ধরতে পারি এবং তাদেরকে সঠিক পথ দেখাতে পারি। তো তখন তিনি বললেন যে এগুলো কি কারণে হচ্ছে বা কি বিষয় সেগুলো সব বললেন, এবং এটাও তিনি বললেন যে অ্যাকচুয়ালি শেখ হাসিনাকে ভারত সরকার বাংলাদেশে ফেরাতে মরিয়া হয়ে রয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগ শেখ হাসিনাকে পুনর্প্রতিষ্ঠা করার জন্য ভারত সরকার একেবারে তার সর্বশক্তি লাগিয়ে দেবে এবং প্রতিষ্ঠা করেই ছাড়বে, কিন্তু কিভাবে করবে সে বিষয়েরও কিছু একটা আভাস তিনি আমাকে দিয়েছে। তো সর্বপ্রথম তিনি বললেন যে দেখো, এই যে খেলাটা হচ্ছে, এই খেলাটার নাম হচ্ছে পিআর গেম। এই খেলাটার নাম হচ্ছে টিআরপি গেইন করা, সংবাদ মাধ্যম যেগুলো করছে। আর ইউটিউবে এই ভিডিও বানিয়ে যা যে ইউটিউবাররা এই খবরগুলো প্রচার করছে, তাদের একমাত্র আর একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভিউজ গেইন করা। তারা এই যে খবরগুলো প্রচার করছে, ওনার মানে দশটা কথার একটাই সারাংশ, সেগুলো সম্পূর্ণ ভুয়ো, অসত্য, মিথ্যে তথ্য। সেগুলো কোনো ব্যক্তির একজন একজন ব্যক্তির ব্যক্তিগত মতামত, যে shaikh hasina ফিরছে, সেনাপ্রধানের হাতে তথ্য চলে গিয়েছে, এগুলো কোনো সোর্স বেস খাঁটি তথ্য নয়। এগুলো তার অভিজ্ঞতা অনুযায়ী, এগুলো কোনো না কোনো ব্যক্তির ব্যক্তিগত ধারণা। তো সেই ব্যক্তিগত একজন একজন ব্যক্তি ব্যক্তিগত ধারণা প্রচার করেছে, সেই ধারণাটা আরও দশজন দশ রকমভাবে প্রচার করে এখন তোমাদের মিডিয়াতে একটা বিষয় পুরোপুরি মানে স্ট্যাবলিশ হয়ে গিয়েছে যে এরকম একটা কিছু হতে চলেছে। একটা মিথ্যে দশবার বললে সেটা শেষ বেশ সত্যিই মনে হতে শুরু করে। তো সেরকম কিছু হয়েছে, তিনি এমনটাই আমাকে আর কি বোঝালেন। তো এ বিষয়ে আমি আর বেশি কিছু জানতে ওনার কাছে উৎসাহী হলাম না, কারণ বুঝে গিয়েছি আমি খেলাটা কি হয়েছে এবং আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এবার শেষ বেশ আমি তার কাছে শেষ একটা প্রশ্ন বা জানার জন্য উৎসাহী হয়ে তার কাছে আরও কিছুটা সময় চাইলাম। মানে সেও তো ব্যস্ত, কোনো রকমে আর কি সময় দিচ্ছিলেন। তো শেষ বেশ জিজ্ঞাসা করলাম যে স্যার, তাহলে shaikh hasina কি দেশে ফেরার আর তাহলে কোনো সম্ভাবনা নেই? যা বলছেন সেই হিসাবে তো মানে শেখ হাসিনার কোনো ফেরার চান্সই খুঁজে পাচ্ছি না। তখন তিনি যা বললেন আমাকে, সেটা সত্যি ভাবনায় ফেলে দেওয়ার মতো। তো তিনি বললেন যে দেখো দেখো শেখ হাসিনাকে ভারত সরকার বাংলাদেশে ফেরাতে মুখিয়ে রয়েছে এবং ভারত সরকার তার সর্বশক্তি দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাবে। কিন্তু তবুও আমি প্রশ্ন করলাম যে স্যার কিভাবে, তাহলে কিভাবে এটা সম্ভব? কোনোভাবেই তো আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তখন তিনি বললেন যে দেখো, শেখ হাসিনাকে ভারত সরকার কিভাবে বাংলাদেশে ফেরাবে এটা যদি তোমরা দেখতে পেতে, তোমরা সাধারণ মানুষেরা আর তোমাদের এই দু টাকার ইউটিউবার আর সাংবাদিকরা এটা যদি আসলেই দেখতে পেত, বুঝতে পারত, তাহলে সেইভাবে ভারত সরকার ফেরাতে ফেরাতো না। একটু হয়তো আমাকে বোঝাতে ভুল হচ্ছে, মানে তিনি হিন্দিতে সব কিছু মানে এ করেছে তো আমি ঠিকভাবে এক্সপ্লেন করতে পারছি না। দর্শক, তিনি বিষয়টা কিছুটা এরকম বোঝাতে চেয়েছে যে দেখো, শেখ হাসিনাকে ভারত সরকার বাংলাদেশে কিভাবে ফেরাবে এটা ধারণা করা তোমাদের মতো ব্যক্তিদের কর্ম নয়। সাধারণ মানুষ এটা ভাবনা, সাধারণ মানুষের ভাবনার বাইরে যে ভারত সরকার কোন পদ্ধতিতে, কোন প্ল্যানিংয়ে, কোন মাস্টার স্ট্রোকে ভারত সরকার শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে প্রতিষ্ঠা করাবে, এটা একটা সাধারণ মানুষের পক্ষে ভেবে সেই বিষয়টা বার করা অসম্ভব প্রায়। কারণ একটা সাধারণ মানুষ যদি ভেবে বার করতে পারে যে এরকমভাবে এরকম এরকম কিছু হতে পারে, তাহলে সেটা একটা ইন্টেলিজেন্স, একটা ম্যাটুকুলাস পরিকল্পনা কখনোই হতে পারে না। যেমন এই ইউনূস সরকার যে ম্যাটুকুলাস পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশে মসনদে বসলো, সেটা কি আমি, আপনি, আমরা কখনোই এর আগে কল্পনাও করতে পেরেছি? পারিনি তো, তাই না? কিন্তু সেরকম একটা কিছু ঘটেছে। তো ওনার কথা হচ্ছে এরকমই একটা কিছু ঘটবে, সেই ঘটনার মাধ্যমেই shaikh hasina বাংলাদেশে আবার পুনর্প্রতিষ্ঠিত হবে এবং কি ঘটবে সেটা তুমি, আমি বা সাধারণ জনগণ কখনোই তার ধারণা করতে পারবে না। যদি ধারণা করে ফেলে তাহলে সেই মিশন ফেল হবে। সুতরাং সাধারণ মানুষের ধারণার বাইরে এরকমই কিছু ম্যাটুকুলাস পরিকল্পনা ভিতরে ভিতরে চলতে ইতিমধ্যেই শুরু করেছে এবং এরকম ধরনের ম্যাটুকুলাস পরিকল্পনা কোনোদিন এক সপ্তাহ, এক মাস বা এক বছরের মধ্যে সম্পূর্ণ হয় না। এগুলো অনেক বৃহৎ একটা স্ট্র্যাটাজি হয়। এক বছর, দু বছর, তিন বছর, চার বছর এরকম একটা দীর্ঘ খেলা হয়। একটু একটু করে সেই খেলাটাকে এগিয়ে নিয়ে যাওয়া হয় যাতে সাধারণ মানুষ গুণক্ষরেও টের না পায় যে কি হচ্ছে আসলে। তো সেরকমই কিছু একটা ঘটনার মাধ্যমে শেখ হাসিনাকে ভারত সরকার আবারও বাংলাদেশে প্রতিষ্ঠিত করবে, এই বলে উনি আর কি বিদায় নিয়েছেন। তো দর্শক, এই ভিডিওটির মাধ্যমে গত চার দিন ধরে ভিডিও না বানিয়ে এই ভিডিওটির মাধ্যমে যে সত্যটুকু আমি আপনাদের কাছে পৌঁছে দিতে চেয়েছি, আশা করি সময় অনেক হয়ে গিয়েছে, আর আপনাদের বেশি সময় নেব না। আশা করি আমাকে আর এই শেষে এসে এক্সট্রা করে বুঝিয়ে দিতে হবে না যে দর্শক, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে ঠিক কী বোঝাতে চেয়েছি। আশা করি আপনারা সেই সম্পূর্ণ সারাংশটি বুঝতে পেরেছেন। তাই শেষে আর আপনাদের সময় নষ্ট করব না। এখন যতটুকু যা আমি তার সাথে কথা বলে জানতে পেরেছি সমস্তটাই একদম স্পষ্টভাবে সহজ সরল বাংলা ভাষায় আপনাদের সামনে রাখার চেষ্টা করেছি। এখন বাদবাকি এই ভিডিওর কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা আছে, আপনাদের প্রত্যেকের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।